আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ছোট ভাই রাসেল ভাই ইটালি থেকে আসছে ওনার ফ্যামিলি নিয়ে। আর সে অ্যাকচুয়ালি আমাদের বড় ভাই ফিরোজ ভাইয়ের মেয়ের বিয়েতে অংশগ্রহণ করবে, সে ইটালি থেকে আসছে। উদ্দেশ্য বিয়েটা খাবে আর বেশ কিছু জায়গা ঘোরাফেরা করবে, সময়টা কাটিয়ে যাবে। 7 দিনের জন্য আসছে এখানে। তার মধ্যে দুদিন আমি তাকে সময় দিব বললাম, এবং সে কোন কোন জায়গায় যাবে আমাকে বলে, এই জায়গাগুলো শুধু আপনি দেখাবেন। তো আমি তার কথা মতেই সেই জায়গাগুলো তাকে আমি দেখাচ্ছি আর কি। সে অনেক পছন্দ করতো এই জায়গাগুলো, কারণ আমার ভিডিওতে সে অনেকবার দেখেছে জায়গাগুলি, সেই জন্য ফ্যামিলি নিয়ে আসছে, এসব জায়গাটা ঘুরবে ফ্যামিলিকে নিয়ে। আমরা দীর্ঘ অনেক বছর ছিলাম একসাথে, প্রায় 18-19 বছর, 18 বছর মতো, 17-18 বছর হবে ছিলাম একসাথে। তো আমরা অনেকে চলে আসছি ইটালি থেকে লন্ডনে। তারও আসার কথা ছিল, কিন্তু সে যে কোনো কারণে আসতে পারে নাই, একটু সমস্যা ছিল সেজন্য আসতে পারে নাই। তারপরে সে এখানে কয়েকবার এসে ঘুরে গেছে আর কি। এই প্রথমবার ফ্যামিলি নিয়ে আসছে। এখন তো ঘোরাফেরা করার জন্য আমি এক্সপার্ট, সবাই জানে, কারণ ঘোরাফেরাটা আমি পছন্দ করি খুব বেশি। তাই যেই আসে না কেন সবার আগে আমার সাথে যোগাযোগ করে যে সূর্য ভাই আমি তো আসতেছি, আমাকে সময় দিতে হবে, কখন ফ্রি থাকেন, যে ফ্রি অবস্থাতে আপনি যেদিন ফ্রি থাকেন সেদিন বলেন, আমি সেভাবেই আসবো। তো সবাই অ্যাকচুয়ালি আগে কন্ট্যাক্ট করে আসে। সবাই তো চাকরিজীবী, সবাই চাকরি করি, তাই না? কেউ তো আর চায় না যে উনি চাকরিও ছুটি করে আমাকে নিয়ে ঘোরাফেরা করে, কেউ চায় না। কারণ সবাই আমরা বিদেশে থাকি, আমরা জানি আমাদের বিদেশের লাইফ। আপনারা হয়তো দেখেন যে আমরা বিদেশে থাকি বললে আমাদের লাইফ সুন্দর, অ্যাকচুয়ালি অনেক হার্ড লাইফ আমাদের, এবং অনেক কষ্ট করি আমরা। সবাই হয়তো ভাবেন বিদেশে তো অনেক আমরা আনন্দ আছি, অ্যাকচুয়ালি আনন্দ না, আমরা অনেক দুঃখের সহিত, সত্যি কথা যেটা, অনেক দুঃখে নিয়ে আমরা থাকি বিদেশের বাড়িতে। সত্যি কথা বলতে কি, আমাদের কথাগুলি শুনলে আপনাদের কষ্ট লাগবে, আমার বিশ্বাস কষ্ট লাগবে। যারা বুঝেন তারা কষ্ট পাবেন, আর যারা বুঝেন না তারা তো মানে কিছু করারই নাই, কিছু করার থাকে না, কিছু বলারও থাকে না। তা আমরা যে সবাইকে দাদা দাদি নানা নানি চাচা চাচি বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে চলে আসি কেন?
কেন চলে আসি? কিছু পয়সা উপার্জন করব, ফাদার মাদার, ভাই বোনদেরকে এবং নিজেদের আত্মীয় স্বজন, যারা গরিব আত্মীয় স্বজন তাদেরকে যেন হেল্প করতে পারি, সে উদ্দেশ্যে আমরা এখানে আসি। এই এতটা বছর বাইরে, আমি তো প্রায় অনেক বছর হয়ে গেল বাইরে থাকি, সবাই তো মারা গেল, বাবা, মা, দাদা, দাদি, নানা, কাউকে দেখলাম না। অনেক কষ্টে থাকি আমরা, অনেক কঠিন বিদেশের জীবনটা, অনেক কঠিন। যারা থাকে তারাই বোঝে কতটা কষ্টকর। হয়তো অনেকে দেখেন আমরা ভালো থাকি, হ্যাঁ, কিছুটা ভালো থাকি, নোংরামি নাই এখানে, সবাই কাজ করতেছে, খাইতেছে, কেউ কারো ক্ষতি করতেছে না, কেউ কারো ধরতেছে না, মারতেছে না, এটাই। খানা দানা কোনো ভেজাল টেজাল নাই, এই জিনিসটাতে একটু ভালো আছি। আর বাকিটা তো বুঝি নেই, কষ্ট নিয়েই থাকি আর কি। কী যে কষ্ট বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমাদের কষ্ট আমাদের মাঝে থাক। আসছি ঘুরতে, সবাইকে নিয়ে একটু ঘুরি। আপনারা ভালো থাকেন, সাথে থাকবেন। এখানে আমি পুরোটাই ঘুরবো, যতটুকু সময় পাই আর কি। আর তা আপনারা সাথে থাকবেন, আর অনেক কিছু দেখতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।